কোরবানির একটি ভাগে দুই ভাই একসাথে টাকা দিয়ে দুটি অংশ করে নেয়, সাত ভাগের এক ভাগ তারা নেন। প্রশ্ন হচ্ছে, ভাগ একটি, অংশীদার দুইজন, এমন হলে কোরবানি হচ্ছে কি না? এরকম হলে কোরবানি হওয়ার কোনো সুযোগ নাই। প্রবাসীরা অনেকে এরকম করে যে ধরেন কয়েকজন একটা রুমে আছে ব্যাচেলর, তো কোরবানিদের দিন একটু তারা কোরবানি করবে, গোশত খাবে। এটা ছাগলের দাম ধরেন পাঁচশো রিয়াল, তারা পাঁচজন থাকে, তো পাঁচজন মিলে একশো রিয়াল একশো রিয়াল করে দিয়ে একটা ছাগল কিনে এনে কোরবানি করে। কারোরই কোরবানি হবে না, গোশত খাওয়াটা হবে, গোশত খাওয়াটা হবে, আল্লাহর নামে জবে করলে হালাল হবে গোশত খাওয়া, কিন্তু এটা কী হবে না, কারণ কোরবানির একটা ভাগ ওইটাকে আবার ভাগ করার সুযোগ, একটা ভাগ একজনেই দিতে হবে। হ্যাঁ, এটার একটা পদ্ধতি এমন হতে পারে যে কয়েকজন মিলে একজনকে টাকা দিল যে ভাই আমরা পাঁচজন মিলে একশো রিয়াল একশো রিয়াল করে তোমাকে আমরা দিলাম, তুমি একটা ছাগল কিনে কোরবানি করিও। কোরবানি করার পরে সে এবার দয়া করে আপনাদেরকে গোশত খাইতে দিচ্ছে, আপনারা খাইলেন, সেটা জায়েজ আছে। সিস্টেমটা বুঝতে পারছেন? কিন্তু ভাগ সমান সমান, টাকা সমান সমান, একটা অংশরে কয়েকজন বা দুইজন বা তিনজন ভাগ করে নিলেন, এতে কারোর কোরবানি হবে না। একটা গরুর সাত ভাগ সাতজনের হইতে হবে, আটজনের হইলে হবে না, একটা ভাগ দুজনেরটা হইতে পারবে না।